হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কয়েকটা ট্রানসফর্মার নিয়ে আসলাম। এখানে চব্বিশ ভোল্ট, পঁয়ত্রিশ ভোল্ট, সাত এম্পিয়ার, পঁয়ত্রিশ ভোল্ট দশ এম্পিয়ার, পঁয়তাল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার, এগুলো দিয়ে আপনারা এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। যেহেতু চব্বিশ ভোল্ট সাত এম্পিয়ার, এটা দিয়ে আপনার দুই ট্রানজিস্টর খুব ভালোভাবেই চলবে। পঁয়ত্রিশ ভোল্ট সাত এম্পিয়ার, সেটা তো দুই চার ট্রানজিস্টর চালাতে পারবেন। আর পঁয়ত্রিশ ভোল্ট যেটা দশ এম্পিয়ার, এটা তো আপনার চার ট্রানজিস্টর ছয় ট্রানজিস্টর এমপ্লিফায়ার চালাতে পারবেন। আর পঁয়তাল্লিশ ভোল্ট যেটা, ওইটাতে আপনার ছয় ট্রানজিস্টর অথবা আট ট্রানজিস্টর ভালোভাবে চালাতে পারবেন। যেহেতু দশ এম্পিয়ার সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবেন। আর যেহেতু সাত এম্পিয়ার দিয়ে আপনার মোটামুটি বারো ইঞ্চি একটা স্পিকার ভালো চালাতে পারবেন। তো এখন যদি প্রাইসের দিক চিন্তা করি, সাত এম্পিয়ারের দাম যেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, সাত এম্পিয়ারের দাম পড়বে বারোশো টাকা। এমনিতে আমরা তেরো চোদ্দোশো টাকা নেই। এটা বারো, পঁয়ত্রিশ এবং চব্বিশ যেটাই নেন বারোশো টাকা রাখা যাবে। আর যেটা পঁয়ত্রিশ ভোল্ট দশ এম্পিয়ার, ওইটা রাখা যাবে বাইশশো টাকা। আর যে পঁয়তাল্লিশ এম্পিয়ার দশ এম্পিয়ার, পঁয়তাল্লিশ ভোল্ট দশ এম্পিয়ার, এটা রাখা যাবে চব্বিশশো টাকা। তো বন্ধুরা, এগুলো নিতে চাইলে অবশ্যই কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে আরও বিস্তারিত জেনে নেবেন অথবা অর্ডার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।